আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা হচ্ছে মুড নেটওয়ার্কের যে ক্যাম্পেইন, এয়ারড্রপ ক্যাম্পেইনে পার্টিসিপেট করেছিলাম। তো মুড নেটওয়ার্কের এয়ারড্রপ প্রথম রাউন্ডের এয়ারড্রপের টোকেন ডিস্ট্রিবিউশন চালু হয়ে গিয়েছে, অর্থাৎ যারা যারা আপনারা এলিজিবল হয়েছেন তারা এখান থেকে মুড টোকেন ক্লেম করে নিতে পারবেন। তো আমরা এই যে মুড ডট নেটওয়ার্কে চলে এসে সরাসরি এয়ারড্রপে চলে আসব। তো এইখানে আসার পরে আমরা হচ্ছে এই যে জয়েন এয়ারড্রপে ক্লিক করে দিলে নতুন একটা পেজ ওপেন হবে। তো আমরা সরাসরি এখানে এই যে মুড নেটওয়ার্কের আপনার হচ্ছে ড্যাশবোর্ডে চলে আসছি। তো ড্যাশবোর্ডে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে হচ্ছে স্টেক মুড আর্ন ওপি। তো যদি আপনারা মুড টোকেন স্টেক করে থাকেন তাহলে আপনারা ওপি টোকেন আর্ন করতে পারবেন। তো আমরা দেখব যে এইখানে আমরা হচ্ছে কতটুকু মুড টোকেন আমরা এলিজিবল হয়েছি। তো আমার এখানে দেখুন লিডার বোর্ড পজিশন আমার পয়েন্ট জিরো দেখাচ্ছে। তো আমি ক্লেম টোকেনে ক্লিক করে দিব। এটা সিজন টু চলতেছে, তো আমি সিজন ওয়ানে পার্টিসিপেট করেছিলাম। তো আমি ক্লেম টোকেনে ক্লিক করে দিলাম। তো এখানে দেখুন আরেকটি নতুন পেজ ওপেন হয়েছে, ক্লেম পেজ। তো এটা আমরা নিচে চলে আসব, স্ক্রোল করে নিচে চলে আসে এইখানে আমরা এই যে হচ্ছে একসেপ্ট টার্মস অ্যান্ড কন্ডিশন, এটাতে আমরা ক্লিক করে দিব। তো অ্যাগেন আমরা এই পেজে চলে আসবো, টার্মস অ্যান্ড কন্ডিশন আমাদের একসেপ্ট হয়ে গিয়েছে। এখন আমরা গো টু লিকুইডিটি, তো গো টু লিকুইডিটিতে আমরা চলে আসবো। এইখানে আসে আমরা হচ্ছে আমার নেটওয়ার্কটা রং নেটওয়ার্ক সিলেক্ট আছে, আপনাদের ওয়ালেট যদি কানেক্টেড না থাকে, ঠিক আছে, তো আমি অ্যাগেন দেখাচ্ছি, কানেক্ট ওয়ালেট করে নেবেন, মেটামাস্ক কানেক্ট করে নেবেন এবং এইখানে আপনার হচ্ছে মুড সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এই যে মুড সিলেক্ট করে নিলাম আমি। তো আমার মেটামাস্কের রিকোয়েস্ট আসবে চেঞ্জ নেটওয়ার্কের, সুইচ নেটওয়ার্কে, তো আমি এটা সুইচ করে দিলাম নেটওয়ার্ক। তো এই যে দেখুন আমি হচ্ছে চারশো পঁচানব্বইটি মুড টোকেন আমি এলিজিবল হয়েছি, ঠিক আছে, এয়ারড্রপে, তাদের এয়ারড্রপে। এটা সম্পূর্ণ ফ্রিতে আমি পেয়েছি। তো আমি এটা যদি ক্লেমে ক্লিক করে দিই, তো এইখানে একটা সমস্যা আছে, এটা আমি দেখাচ্ছি। এইখানে আপনার মুডের মধ্যে আপনার হচ্ছে এক সেন্টেরও কম, ঠিক আছে, আপনার ইথেরিয়াম লাগবে, মুড ইথেরিয়াম লাগবে। তো এটা আমরা কিভাবে করে নিব? আমি এটা রিজেক্ট করে দিচ্ছি, আপাতত ট্রানজ্যাকশনটি রিজেক্ট করে দিলাম। তো এই পেজটা আমাদের থাকলো, সমস্যা নাই। তো আমরা এইখানে হ্যাঁ এই যে মুডের আপনার হচ্ছে mood claim dot mood dot নেটওয়ার্কে চলে আসে, আমরা ব্রিজে যদি চলে আসি, তো আমাদেরকে ব্রিজ করতে হবে। তো ব্রিজ করলে আমাদের কিন্তু এই যে দেখুন ইথেরিয়াম নেটওয়ার্ক ইথেরিয়াম, হ্যাঁ, তো আমরা এখানে নেটওয়ার্ক ইথেরিয়াম সিলেক্ট করে নিলাম এবং এই পাশে মুড সিলেক্ট করে নিলাম। তো এইখানে যদি আমরা গ্যাস ফিসটা দেখি, এস্টিমেট দেখতে পাচ্ছেন, অর্থাৎ ব্রিজিং ব্রিজ আপনি কতটুকু করবেন সেটা ফ্যাক্ট না, এখানে গ্যাস ফিস আপনার সাড়ে সাত ডলারের উপরে লাগবে, ঠিক আছে। তো আমরা এই মুডে ব্রিজ করে নিব ইথেরিয়াম, এটা কোথা থেকে নিব অল্প খরচে সেটা আমি দেখাচ্ছি। এটা আমরা সরাসরি লেয়ার থ্রি থেকে, লেয়ার থ্রি যে আছে, আমি গুগলে সার্চ করি, লেয়ার থ্রি। তো এই যে layer three dot X Y Z এই ওয়েবসাইটটিতে আমরা চলে আসব এবং আপনারা হয়তো অনেকেই পরিচিত আছেন। এখানে আপনার লিনিয়ার এয়ারড্রপ ক্যাম্পেইন চলতেছে। তারপরে আমরা যদি এখানে দেখি অনেক কয়েকটা বড় বড় প্রজেক্টের এয়ারড্রপ ক্যাম্পেইন চলতেছে। তো এখানে মুডেরও চলতেছে, ঠিক আছে। তো ডেলি তো আপনারা এগুলা এগুলা হচ্ছে চেক করে নেবেন এবং এখান থেকে অবশ্যই আপনারা ভালো এয়ারড্রপে এলিজিবল হবেন। এখানে অনেকগুলো টাস্ক থাকে ডেলি। তো আমরা সরাসরি এখানে ব্রিজে চলে আসব। তো ব্রিজে আসে এইখানে আপনারা হচ্ছে এই যে ব্রিজ করতে পারবেন, ইথেরিয়াম, অপটিমিজম, বিএসসি, অনেকগুলো আপনার চেন আছে, সেগুলো থেকে আপনারা ব্রিজ করতে পারবেন। তো শর্ত হচ্ছে এক ডলারের নিচে আপনি ব্রিজ করতে পারবেন না, মিনিমাম এক ডলার লাগবে, তাহলে আপনি ব্রিজ করতে পারবেন। অর্থাৎ আপনার খরচটাও ধরে রাখতে হবে। তো এক একটা চেন থেকে ব্রিজিং ফি এক এক রকম হয়। তো আমি মূলত এই যে বেস থেকে করব। তো আমি বেস সিলেক্ট করে নিলাম উপরে এবং এখানে আমি কারেন্সি ইথেরিয়াম সিলেক্ট করে নিব এবং এখানে অবশ্যই Mode Network সিলেক্ট করে নিব, মুড, এবং এখানে ইথেরিয়াম সিলেক্ট করে নিব। তো নেওয়ার পরে এইখানে আমি হচ্ছে zero point zero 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 two eight এই পরিমাণ হচ্ছে ব্রিজিং করব। তো এখানে রাউট খুঁজে না পেলে আপনারা এই যে এটা রিফ্রেশ দিয়ে দিবেন, তাহলে পেয়ে যাবে। তো এখানে দেখুন আমার এই পরিমাণ এই যে এক ডলারের উপরে হলে ব্রিজিং করতে পারবেন। তো আমি রিভিউ রাউট করে দিলাম। তো এখানে গ্যাস ফিস কতটুকু লাগবে আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক কম। তো আমি এটা কনফার্ম ব্রিজে ক্লিক করে দিলাম। তো আমাদের মেটামাস্কে রিকোয়েস্ট আসবে। তো এই রিকোয়েস্টটা আমরা এখানে দেখে নিন। এখানে আমরা আরো ভালোভাবে দেখতে পারবো যে কতটুকু আমাদের খরচ পড়তেছে। টোটাল এক ডলার নয় সেন্ট পড়তেছে। তো আমি এটা কনফার্ম করে দিব। তো এই যে দেখুন আমাদের ব্রিজিং প্রসেসিং এ আছে, এস্টিমেট টাইম দেখাচ্ছে আপনার এক মিনিট সতেরো সেকেন্ড। তো আমরা ওয়েট করি। তো দেখুন আমাদের ব্রিজিংটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখানে কন্টিনিউ ক্লিক করে দিয়ে দিলাম এবং এইখানে আমরা মেটামাস্কে আসে আমরা চেক করে দেখব যে আমাদের মুড নেটওয়ার্কে অ্যাসেটটি এসে পৌঁছাইছে কিনা। তো আমি এখানে মুড সার্চ করব। তো এই যে দেখুন মুড সিলেক্ট করে দিলাম। তো এই যে দেখুন মুড ইথেরিয়াম চলে আসছে। অর্থাৎ আমরা এখন এই যে লিকুইফাইতে এসে এইখান থেকে আমরা মুড টোকেন ক্লেম করে নিতে পারবো। তো আমি এখানে ক্লেমে ক্লিক করে দিব। তো দেখুন আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট চলে আসছে ক্লেম করে নেওয়ার। তো আমাদের গ্যাস ফিসও আমাদের কাছে আসছে। তো এখানে দেখাচ্ছে নেটওয়ার্ক বিজি, সমস্যা নাই, গ্যাস ফিস প্রাইস হাই। তো তারপরেও আপনারা দেখুন যে জিরো জিরো সেন্ট আর কি গ্যাস ফিস লাগতেছে। আমি এটা কনফার্ম করে দিব।
তো দেখুন ট্রানজেকশন কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখন সরাসরি আমাদের মেটামাস্কে চলে আসব। তো মেটামাস্কে আসার পরে আমরা এইখানে মুডের যে কন্ট্রাক্টটি আছে আমরা এখানে অ্যাড করে নেব, না হলে কিন্তু আমরা এখানে শো হবে না, আমাদের কাছে Mode Network টোকেনগুলি শো হবে না। তো আমরা এখানে এই যে ইম্পোর্ট টোকেনে ক্লিক করে দিব, দেওয়ার পরে এখানে পেস্ট করে দিব Contract Address মুডের। তো দিলেই এটা ভেরিফাই করবে কন্ট্রাক্ট অ্যাড্রেসটি মেটামাস্ক। তো এই যে এখানে ডেসিমেল আঠারো টোকেন স্যাম্পল মুড চলে আসছে, তো আমি এটা নেক্সট করে দিলাম। তো এইখানে দেখুন এই যে চারশো পঁচানব্বইটি রিসিভ হয়ে গিয়েছে, তো আমি এটা ইম্পোর্ট করে নেব। তো দেখুন আমাদের Mode টোকেন ইম্পোর্ট সাকসেসফুলি ভাবে হয়েছে। তো আমরা যদি এখানে দেখি কারেন্টলি আপনার মুডের প্রাইস চলতেছে, আমরা কয়েন মার্কেট ক্যাপে চলে আসে মুড সার্চ করে দিব। তো এই যে দেখুন মুড, মুডের প্রাইস চলতেছে আপনার এই যে এটা চলতেছে, তো চারশো পঁচানব্বই গুণন zero point zero three three, তো অ্যারাউন্ড আপনার সতেরো ষোলো ডলার মতো এয়ারড্রপ পেয়েছি আমি ফ্রিতে। তো যারা এখানে হচ্ছে লিকুইডিটি প্রোভাইড করেছিল তারা আরো ভালো পেয়েছে। তো এইখানে আপনারা চাইলে এদের যে দ্বিতীয় ক্যাম্পেইন চলতেছে মুডের, তো সেইখানে আপনারা পার্টিসিপেট করতে পারেন। এইখানে আপনার হচ্ছে স্টিক করতে হবে, স্টিক করে Mode টোকেন স্টিক করে, বা চাইলেই আপনারা হচ্ছে আপনাদের Mode টোকেন এক্সচেঞ্জে নিয়ে সেল করে দিতে পারেন, আপনাদের ইচ্ছা। তো এই যে আমি যদি নিচে চলে আসি, তো এই যে দেখুন এখানে স্টেক অপশন আছে। তো যেহেতু এটা প্রাইস খুব একটা বেশি না, তো এখানে দেখুন যে token will be available with available to withdraw seven days, অর্থাৎ সাত দিনের মধ্যে আপনি টোকেন উইথড্র করতে পারবেন না, একবার স্টেক করলে সাত দিন পরে আপনি উইথড্র করতে পারবেন। তো আমি এখানে দেখবো যে গ্যাস ফিস কেমন লাগতেছে। যদি কম গ্যাস ফিস লাগে তো আমার মনে হয় যে এই এতটুকু টোকেন সেল না দিয়ে স্টেক করাই ভালো। তো আমি প্রসেসিংয়ে দিয়ে দিলাম। তো আপনাদেরও যদি থাকে তো আপনারা এটা স্টেকেই করবেন, ভালো হয় এটাতে। তো আমি স্টেকে ক্লিক করে দিলাম। তো আমার মেটামাস্কে একটা রিকোয়েস্ট আসবে, তো আমি এটা নেক্সট করে দিয়ে এখানে গ্যাস ফিসটা চেক করে নিব। তো গ্যাস ফিস আপনার প্রায় জিরোই, ঠিক আছে। তা আমাদের মুটে ইথিরিয়াম আছে এক ডলারের মতো, এটাও তো আমাদেরকে খরচ করতে হবে ভাই, তাই না? তো তার থেকে ভালো যে আপনারা এখানে স্টেক করেন। তো এই যে দেখুন আমার ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে, অর্থাৎ আমার স্টেকিং কমপ্লিট হয়ে গিয়েছে মেবি। তো আমি পেজটা একবার রিফ্রেশ দিয়ে নিয়ে নিব চেক করার জন্য। তো অনেক নিচে চলে আসছি আমরা। হ্যাঁ, তো আমি ড্যাশবোর্ডে চলে আসবো সরাসরি। তো এইখানে আনস্টেক না, স্টেক হয়নি, তো অ্যাগেইন স্টেকে আমি ক্লিক করে দিব, স্টেক টোকেন। তো আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে, এই রিকোয়েস্টটি আমরা কনফার্ম করে দিব। সম্ভবত এবার স্টেক হয়ে যাবে। তো হ্যাঁ, স্টেক কনফার্ম সাকসেসফুলি, অর্থাৎ আমাদের স্টেকিং কমপ্লিট হয়ে গিয়েছে মেবি, দেখে নেই। হ্যাঁ হ্যাঁ, এইবার আমাদের স্টেক কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখা যাক চারশো সতেরোটা Mode টোকেন স্টেক করে আসলে কেমন কি পাওয়া যাবে বুঝতে পারতেছি না, তারপরেও স্টেক করে দিলাম। আপনারা চাইলে হ্যাঁ এখানে দেখুন আমার এই যে স্টেক হয়ে গিয়েছে মোট হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট, এবং আনস্টেক করতে পারবো না, সাত দিন সাত দিন পরে আমি আনস্টেক করতে পারবো। তো এইখানে আপনার দেখুন stake and earn share of, অর্থাৎ প্রতি সপ্তাহে বিশ হাজার অপি টোকেন উইকলি তারা রিওয়ার্ড দিচ্ছে বন্ধুরা, এটা অনেক ভালো। এবং আপনার stake twenty five percent point পাওয়া যাবে, বুস্ট হবে। তো আপনারা যদি এলিজিবল হয়ে থাকেন তো অবশ্যই আপনারা Mode টোকেন ক্লেম করে, যেহেতু প্রাইস কম, সেল না দিয়ে স্টেক করুন, এটাই অনেক ভালো হবে আমি মনে করি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।